যখন আমরা যাচ্ছি দাঁত দেখাতে, সাংঘাতিক ওয়েল ইকুইপড প্রত্যেকটা মানে দাঁতের ডাক্তারের চেম্বার, এবং সেগুলো টেকনোলজিক্যালি সাংঘাতিক সাউন্ড।
হুম
কোনো একটা এক্স রে করতে গেলে চট করে মানে সঙ্গে সঙ্গে দেখে ফেলা যাচ্ছে কম্পিউটারে ফেলে, এভরিথিং ভেরি মানে টেকনোলজিক্যালি খুব ওয়েল ইকুইপড থাকে।
হুম
তো সেইটা নিয়ে আমি একটু জানতে চাইছি যে এই যে টেকনোলজিটার সাথে এই দাঁতের চিকিৎসার যে এত একটা মানে সম্পর্ক, অন্য চিকিৎসারও ঘটেছে এবং দাঁতের চিকিৎসার ক্ষেত্রে আমার মনে হয় বেশ একটা ভালো রকমের একটা মানে চমৎকার রকমের একটা মানে এদিক থেকে ওদিক হয়ে গেছে, সেটা নিয়ে যদি একটু বলা হয়।
হুম হুম হুম। হ্যাঁ, তো আগে আমরা যখন দাঁতের ডাক্তারের কাছে যেতাম, একটাই সলিউশন ছিল দাঁতের ব্যথা, দাঁতটা তুলে দেওয়া, দাঁতটা তুলে দেওয়া, তারপরে দাঁতটা বাঁধিয়ে দেওয়া। ওভার the time ডেন্টিস্ট্রির এতটা এভলিউশন হয়েছে কি এখন দাঁতটা তুলে দেওয়া is obsolete almost. তো এখন আমরা যতটা চেষ্টা করি দাঁতটাকে বাঁচানোর, কেন কি দাঁতটা যদি চলে যায় আমাদের অনেক কিছু, মানে our mouth is the gateway to our body.
হুম
তো মানে আমরা যদি ঠিক করে না চিবিয়ে খেতে পারি, আমাদের নিউট্রিশনাল ইয়েরও অনেক এফেক্ট করে। তো মানে প্রচন্ড একটা এফর্ট দেওয়া হয় দাঁতটাকে প্রিজার্ভ করা, যতদিন আছে ততদিন রাখার। আমরা এখন মানে there are treatments like root canal, which is a very intricate procedure.
hmm
Root canal, তারপরে তার উপরে ক্যাপ বসানো হয়, তারপরে অনেক টাইপের ফিলিং করা হয়।
হুম
যতটা পারা যায় দাঁতটাকে বাঁচানোর চেষ্টা করা হয়। যদি এরকম হয় কি এক্সট্রিম কন্ডিশনে কি দাঁতটা হচ্ছে না, মানে একদমই ক্ষয়ে গেছে, তখন দাঁতটাকে তুলে ওটার রিপ্লেসমেন্ট করা হয়।
হুম
এরকম নাকি ওখানে খালি রাখা হয়, ওটাকে ইমপ্লান্ট দিয়ে বা কোনো ব্রিজ জাতীয় জিনিস দিয়ে ওটাকে রিপ্লেস করা হয়।
হুম
আর চেষ্টা করা হয় যাতে দাঁতগুলো না পড়ে যায়, সেটার জন্য একটা অর্থোডন্টিক ট্রিটমেন্ট একটা ইয়াঙ্গার এজ অনেক সময় করা হয়, যাতে ধরো এবড়ো খেবড়ো দাঁত আছে।
হুম
এবার এবড়ো খেবড়ো খেবড়ো দাঁতে কি হয়, একটা মানে খুব ভুল রকম প্রেশার পড়ে।
হুম।
এবার ভুল রকম প্রেশার পড়লে দাঁতগুলো ঘষে যায়, দাঁতগুলোর ওখানে মাড়িটা ইয়ে হয়ে যায়। তো অনেক ইয়াং এজে দাঁতগুলো পড়ে যাওয়ার চান্সেস থাকে, তো সেগুলোকে একটা প্রিভেন্ট, মানে we are gradually moving towards a more preventative treatment as compared to মানে লাস্ট রিসর্ট যেটাকে দাঁত তুলে দেওয়া।
exactly.
তো তাই জন্যই ওই বুম অফ মানে এই, আর এগুলো পসিবল হয়েছে এই টেকনোলজি গুলোর জন্যই।
আচ্ছা, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে একটা কিন্তু ডেন্টাল ডিপার্টমেন্ট আছে, এবং সেটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট, সুন্দর করে চলেও সেই ডিপার্টমেন্ট।
হুম। হ্যাঁ। হুম
সেইটা নিয়ে যদি একটু বলেন যে কি কি সেখানে আমরা ফেসিলিটিস পেতে পারি, আমাদের যারা পেশেন্টরা আসছে কি কি ফেসিলিটিস পেতে পারে।
হুম হুম। আসলে আমাদের ডেন্টাল ডিপার্টমেন্টে সব স্পেশালিটিরই লোকজন আছে, অর্থোডন্টিস্ট থেকে শুরু করে এন্ডোডন্টিস্ট, প্রস্থোডন্টিস্ট, মানে দাঁত বাঁধানোর কাজ থেকে শুরু করে ইমপ্লান্ট প্লেসমেন্ট দিয়ে রুট কানাল, তারপরে সামনের ফিলিং, কম্পোজিট ফিলিং যেগুলোকে বলে, ফিলিং গুলো, তারপরে কোনো ব্রিজ এর কাজ, অর্থোডন্টিক্স এর কাজ। আরেকটা স্পেশালিটি আছে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি, যদি মুখের কোনো ঘা বা কোনো কোনো টিউমার বা কোনো ফ্র্যাকচার হয়, সেগুলোকেও ইয়ে করার, সেগুলোকেও প্রপারলি রিপ্লেস করার বা ওইগুলোকেও সারানোর ডক্টরসরা আছে। তো মানে আমাদের ডিপার্টমেন্টটা মোটামুটি ওয়েল ইকুইপড এখন উইথ অল স্পেশালিটিস। বাচ্চাদের যে স্পেশালিস্ট হয়, পিডোডন্টিস্ট, উনিও আছেন। তো মোটামুটি সব এজ গ্রুপকে আমরা কেটার করি এখন। আর সব টাইপের ট্রিটমেন্টও এখানে, এরকম না কি এখানে ট্রিটমেন্টটা হচ্ছে না বলে অন্য কোথাও যেতে হবে। There specialist for all the treatments that are required.
অন্বেষাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে দাঁত কিভাবে আমরা দাঁতের যত্ন নেব সেই নিয়ে কথা বলার জন্য। আমাদের আজকের এই সেগমেন্টটার নাম ছিল দাঁতের যত্ন নিন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং আশা করি আমরা এটা থেকে কিভাবে দাঁতের পরবর্তীকালে নিজেদের যত্নে রাখবো সেটা আর কি শিখতে পারলাম। নমস্কার, Positive বার্তার তরফ থেকে think positive, be positive.
Bikash Talks, আপনার ভাবনার নতুন দিগন্ত। আপনি কি এমন কিছু খুঁজছেন যা প্রতিদিনের জীবনে নতুন অনুপ্রেরণা, জ্ঞান আর দৃষ্টিভঙ্গি এনে দেয়? তবে বিকাশ টক্স অনুষ্ঠানটি আপনার জন্য। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা তুলে আনি জীবন ঘনিষ্ঠ গল্প, ব্যক্তিগত উন্নয়নের টিপস, ক্যারিয়ার গাইডলাইন, মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা এবং সময়োপযোগী নানা বিষয়, যা আপনাকে ভাবাবে, শিখতে সাহায্য করবে এবং জীবনের গতিপথকে বদলে দিতে পারে। বিকাশ টক্স অনুষ্ঠানটি তৈরি হয়েছে আপনার জন্য সহজ ভাষায় স্পষ্ট বার্তায়, যাতে আপনি স্বাচ্ছন্দ্যে শোনেন, বোঝেন এবং প্রয়োগ করতে পারেন। শুধু তথ্য নয়, এখানে আছে অনুভব, অভিজ্ঞতা এবং সত্যিকারের জীবনের ছোঁয়া। বিকাশ টক্স শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি চলমান যাত্রা, স্বপ্ন দেখা থেকে সেগুলো পূরণের সাহস খোঁজার একটা মাধ্যম। আপনার মন, মানসিকতা আর ভবিষ্যতের ইতিবাচক বিকাশের জন্য।
বহুমুখী আলোচনা আপনাকে করবে সমৃদ্ধ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ, বীরভূম থেকে সরাসরি সম্প্রচার। বিকাশ টক শো দেখতে চোখ রাখুন আপনার প্রিয় Positive বার্তাতে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
থাকুন, চোখ রাখুন, ফিরছি অল্পক্ষণের মধ্যে। আপনারা দেখছেন বিকাশ টক্স।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, আমি স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে কর্মরত একজন শিক্ষিকা। আপনি কি জিএনএম নার্সিং কোর্সটি কমপ্লিট করেছেন? এরপরে নার্সিংয়ে হায়ার স্টাডিজ করতে চান? বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত স্বাধীন নার্সিং ইনস্টিটিউট নিয়ে এসেছে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনি এখানে করতে পারেন পোস্ট বেসিক বিএসসি নার্সিং, যেটি মূলত 2 বছরের। এই পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে জয়েন করতে গেলে আপনাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের জেইপিবিএন এক্সামটি ক্লিয়ার করতে হবে এবং সেই সঙ্গে থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন। যদি আপনি অন্য স্টেট থেকে জিএনএম নার্সিং পাস করে থাকেন, তাহলে সেক্ষেত্রে থাকতে হবে সেই স্টেটের মার্কশিট, সেই স্টেটের রেজিস্ট্রেশন এবং ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশন। যদি ক্যান্ডিডেট গভর্নমেন্ট স্টাফিংয়ের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকা বাধ্যতামূলক। পোস্ট বেসিক বিএসসি নার্সিং এর অ্যাডমিশন শুরু হয়ে গেছে। বিশদে জানতে আপনারা যোগাযোগ করুন স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে। ধন্যবাদ।
নমস্কার। Positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের Positive Barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531।
নমস্কার, আমি লিপিকা খালুয়া। আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে। শেফালি মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের বিএসসি নার্সিং এর ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আমি। আমাদের কলেজটি পূর্ব বর্ধমান জেলার গুসকরাতে অবস্থিত। কলেজটি ডব্লিউবিএনসি, আইএনসি এবং ডব্লিউবিএইচএস এর অন্তর্গত। আমি তো এখানে এসে পড়াশোনা করছি, আমি চাই আপনারাও এখানে এসে পড়াশোনা করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি অমৃতা রয়, আমি কলকাতা থেকে এসেছি। আমি শেফালি মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের BSc nursing final year student. আমি এখানে পড়ছি, আপনারাও আসুন। এখানে আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আপনারা আসুন, কলেজটি দেখুন।
যেখানে সেবাই পরম ধর্ম, যেখানে মমতা এবং বিজ্ঞান মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে জন্ম নেয় স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ যোদ্ধারা, যেখানে প্রত্যেকটা হৃদস্পন্দনই ভীষণ গুরুত্বপূর্ণ, এমন একটা জায়গায় স্বপ্ন পূরণের সুযোগ পেলে কেমন হয় ভাবুন তো। নমস্কার, আমি শ্রেয়া সরকার, স্বাধীন নার্সিং ইনস্টিটিউটের একজন কর্মরতা অধ্যাপিকা। বোলপুরের মাটিতে বিগত কয়েক বছর ধরেই স্বাধীন নার্সিং ইনস্টিটিউট নিজের শিকড় গড়ে তুলেছে, তার সাথে শিক্ষা ব্যবস্থাকেও করে তুলেছে আরো উন্নত। স্বাধীন নার্সিং ইনস্টিটিউট প্রতি বছর গড়ে তুলছে দক্ষ নার্সদের। শিক্ষা মানে শুধু বইয়ের পাতার সীমাবদ্ধতা নয়। আইএনসি, ডব্লিউবিএনসি এবং ডব্লিউবিইউএইচএস অনুমোদিত এই কলেজ আপনাকে দিচ্ছে ডিজিটাল ক্লাসরুম, উন্নত ল্যাব, উন্নত লাইব্রেরির সুব্যবস্থা এবং থিওরির পাশাপাশি স্টুডেন্টদেরকে সরকারি সুপার স্পেশালিটি হসপিটালে ট্রেনিংও করানো হয়। তার সাথে আমাদের নিজস্ব হসপিটাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালেও স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া হয়। কোর্স চলাকালীন স্টুডেন্টরা এখান থেকে স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুব্যবস্থা পাবে।
বোলপুরের সবুজে ঘেরা সুন্দর নিরাপদ পরিবেশে নিজের স্বপ্ন পূরণ করতে কে না চায়? তাই আজই চলে আসুন স্বাধীন নার্সিং ইনস্টিটিউট, তাতারপুর, বোলপুর, বীরভূম। এখানে জিএনএম 3 বছর এবং বিএসসি 4 বছর কোর্স পড়ানো হয়। যোগাযোগ করতে লগ ইন করুন ssnursing.co.in এ।
হ্যাঁ, আরও একটি কথা না বললেই নয়, আমাদের এই কলেজের সাথে যুক্ত রয়েছে আমাদের একটি প্ল্যাটফর্ম, Positive Barta প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে নানা রকম পজিটিভ জিনিস দেখানো হয়। গোটা পৃথিবীকে নেগেটিভ মনোভাব থেকে মুক্তি দেওয়ার জন্যই আমাদের এই Positive Barta প্ল্যাটফর্ম। আপনারা ফেসবুক বা ইউটিউবে Positive Barta নামে সার্চ করলেই আমাদের এই প্ল্যাটফর্মটি পেয়ে যাবেন। আর পেয়ে গেলে অবশ্যই আমাদের এই Positive Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
শান্তিনিকেতন মেডিকেল কলেজে মাত্র 1400 টাকায় ফুল বডি চেক আপ, পিছিয়ে পড়া মানুষদের জন্য বিশেষ উদ্যোগ।
সুস্বাস্থ্যই জীবনের প্রকৃত সম্পদ, এই মূল মন্ত্রকে সামনে রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হয়েছে এক মানবিক স্বাস্থ্য পরীক্ষা প্যাকেজ। মাত্র 1400 টাকায় সম্পূর্ণ শরীরের চেক আপ করানোর ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের প্রেসিডেন্ট মলয়পীঠের উদ্যোগে চালু হয়েছে এই উদ্যোগ। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ, বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা যাবে, এমনটাই জানিয়েছেন শ্রী মলয়পীঠ। প্যাকেজে থাকছে রক্তচাপ, sugar, cholesterol, haemoglobin, uric acid পরীক্ষা, ECG, X-ray, urine test, liver ও কিডনির কার্যকারিতা যাচাই এবং থাকছে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। রোগীদের সুবিধার্থে আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসক নিয়োজিত রয়েছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, আদিবাসী ও পিছিয়ে পড়া মহিলাদের জন্য ঘোষণা হয়েছে এই বিশেষ সুবিধা, মাত্র 50 টাকায় ফুল বডি চেক আপ। এই পদক্ষেপ ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্তের মানুষকে আকর্ষণ করেছে। রোগীরা জানাচ্ছেন, হাসপাতালের পরিষেবা ও আন্তরিক ব্যবহার তাদের আস্থা জাগাচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিশ্বাস, সুস্থ রোগী আমাদের প্রকৃত সাফল্য। তাই বলা যেতেই পারে, শান্তিনিকেতন আজ শুধু সংস্কৃতির কেন্দ্র নয়, বরং স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও এক মানবিক মডেল হিসেবে গড়ে উঠেছে।
আমাদের নিজের জীবনে ভালোবাসতে শেখায় একজন চিকিৎসকই, যা দিনরাত আমাদের পরিষেবা দিয়ে চলেছে। দুঃখী হতাশাগ্রস্ত মানুষের জীবনের আশার আলো দেখায় এই চিকিৎসকরাই, যারা আমাদের বাঁচার জন্য নতুন শক্তি যোগায়। সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। Positive বার্তার উদ্যোগে আমরা আসছি ভারতের স্বনামধন্য চিকিৎসকের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন Positive বার্তার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।
নমস্কার, আমি Sagar Bakshi, principal, Yuvrajpur government ITI college.
নমস্কার, আপনাদের সকলের জন্য একটি বিশেষ বার্তা। আপনারা মাধ্যমিক বা এইচএস কমপ্লিট করার পর কি নিয়ে পড়বেন সে নিয়ে চিন্তিত, বা কি নিয়ে পড়লে আপনারা খুব সহজে কর্মমুখী হতে পারবেন। আসুন আজকে আমরা সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
বীরভূম জেলার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই। কেন দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই থেকে নিজেদেরকে বিল্ড করে কর্মমুখী করে তুলবেন? কারণ দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই নিজেদের পঠন পাঠনের পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটি বিষয় নিয়ে কাজ করে থাকে। এই বিষয়গুলোতে আসবার জন্য আপনাদের সকলকে আবেদন জানাচ্ছি। দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই, যা বীরভূম জেলার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে ছেলেদেরকে তিনটি বিষয়ভিত্তিক ট্রেডের উপর পড়াশোনা করা হয়। ফিটার 2 বছর, ইলেকট্রিশিয়ান 2 বছর এবং সার্ভেয়ার 2 বছর। এই ট্রেডগুলিতে পড়াশোনা করলে আপনি বা আপনারা যারাই পড়াশোনা করবেন তারা বিভিন্নভাবে নিজেদেরকে কর্মমুখী করে তুলতে পারবেন এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আইটিআই কমপ্লিট করার পর আপনারা গভর্নমেন্ট সেক্টরে নিজেদেরকে রেজিস্টার করতে পারবেন, বিভিন্ন গভর্নমেন্টের এক্সামগুলোতে আপনারা বসতে পারবেন। এর পাশাপাশি আমাদের কলেজ থেকে দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই থেকে ট্রেনিং প্লেসমেন্ট সেল থেকে ছেলেদের প্লেসমেন্টের ব্যবস্থা করা হয়। প্রাইভেট কোম্পানিগুলিতে কাজ করার জন্য ছেলেদেরকে কর্মমুখী করে তোলার জন্য আমরা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির সাপোর্ট নিয়ে থাকি এবং তাদেরকে সেই সমস্ত ইন্ডাস্ট্রিগুলোতে এনলিস্টেড করে থাকি। তাই দেরি না করে অবশ্যই আপনারা যোগাযোগ করুন বীরভূম জেলার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই। কিভাবে আপনারা দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই যোগাযোগ করবেন? Dubrajpur government ITI Dubrajpur railway station থেকে 2 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। অবশ্যই এটি পণ্ডিতপুর নামক গ্রামের একদম রোডের ধারেই আমাদের এই সুনামী প্রতিষ্ঠানটি অবস্থিত, দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই। এছাড়াও আমাদের এই কলেজে বিভিন্ন সুপ্রতিষ্ঠিত ফ্যাকাল্টি দ্বারা পঠন পাঠনের ব্যবস্থা করা হয়। এখানে প্র্যাকটিক্যাল নলেজ শেয়ারিং করা হয় বিভিন্ন ল্যাবের মাধ্যমে। তাছাড়াও আছে সুপাঠরিত থিওরিটিক্যাল ক্লাস। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ডিজিটাল মাধ্যম মেটাভার্সের ব্যবস্থা আছে আমাদের ক্যাম্পাসে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই এর সাথে। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, এছাড়াও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে 7719364070 নাম্বারে। আপনারা অবশ্যই যোগাযোগ করুন এবং আমাদের কলেজে আসুন। আপনাদেরকে আমাদের তরফ থেকে রইল আন্তরিক আহ্বান।
আমি Atan Sarkar. Think positive, be positive, positive Barta. Positive বার্তার উদ্যোগে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল প্রাঙ্গণে প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে শান্তিনিকেতন ই-হাট। পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে নতুন আশার আলো জ্বালাতে নতুন উদ্যোগ শুরু করেছে শান্তিনিকেতন ই-হাট। আপনারা দেখতে চোখ রাখুন Positive Barta প্ল্যাটফর্মে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত। বিশদ জানতে যোগাযোগ করুন 9635838675।
নমস্কার। Positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের Positive Barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, 9732615531।
শান্তিনিকেতন মেডিকেল কলেজে মাত্র 1400 টাকায় ফুল বডি চেক আপ, পিছিয়ে পড়া মানুষদের জন্য বিশেষ উদ্যোগ। সুস্বাস্থ্যই জীবনের প্রকৃত সম্পদ, এই মূল মন্ত্রকে সামনে রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হয়েছে এক মানবিক স্বাস্থ্য পরীক্ষা প্যাকেজ। মাত্র 1400 টাকায় সম্পূর্ণ শরীরের চেক আপ করানোর ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের প্রেসিডেন্ট মলয় পীঠের উদ্যোগে চালু হয়েছে এই উদ্যোগ। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ, বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা যাবে, এমনটাই জানিয়েছেন শ্রী মলয় পীঠ। প্যাকেজে থাকছে রক্তচাপ, sugar, cholesterol, haemoglobin, uric acid পরীক্ষা, ECG, X-ray, urine test, liver ও কিডনির কার্যকারিতা যাচাই এবং থাকছে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। রোগীদের সুবিধার্থে আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসক নিয়োজিত রয়েছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, আদিবাসী ও পিছিয়ে পড়া মহিলাদের জন্য ঘোষণা হয়েছে এই বিশেষ সুবিধা, মাত্র 50 টাকায় ফুল বডি চেক আপ। এই পদক্ষেপ ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্তের মানুষকে আকর্ষণ করেছে। রোগীরা জানাচ্ছেন, হাসপাতালের পরিষেবা ও আন্তরিক ব্যবহার তাদের আস্থা জাগাচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিশ্বাস, সুস্থ রোগী আমাদের প্রকৃত সাফল্য। তাই বলা যেতেই পারে, শান্তিনিকেতন আজ শুধু সংস্কৃতির কেন্দ্র নয়, বরং স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও এক মানবিক মডেল হিসেবে গড়ে উঠেছে।
নমস্কার, আমি লিপিকা খালুয়া। আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে। শেফালি মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের বিএসসি নার্সিং এর ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আমি। আমাদের কলেজটি পূর্ব বর্ধমান জেলার গুসকরাতে অবস্থিত। কলেজটি ডব্লিউবিএনসি, আইএনসি এবং ডব্লিউবিএইচএস এর অন্তর্গত। আমি তো এখানে এসে পড়াশোনা করছি, আমি চাই আপনারাও এখানে এসে পড়াশোনা করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি অমৃতা রয়, আমি কলকাতা থেকে এসেছি। আমি শেফালি মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউটের BSc nursing final year student. আমি এখানে পড়ছি, আপনারাও আসুন। এখানে আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, আপনারা আসুন, কলেজটি দেখুন।
আপনি কি আপনার এলাকায় সেরা ইউএসজি বা এমআরআই বা সিটির খোঁজ করছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন এনএবিএইচ স্বীকৃত শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে। এই হাসপাতাল উন্নত মানের যন্ত্রপাতির সাহায্যে উন্নত মানের পরিষেবা প্রদান করছেন এবং তাও খুবই সুলভ মূল্যে। এনাদের আছে 1.5 টেসলার এমআরআই মেশিন, আছে উন্নত মানের সিটি স্ক্যান পরিষেবা এবং ইউএসজি পরিষেবা। তাই আর দেরি না করে কোন দিন, কখন, কিভাবে এমআরআই, সিটি এবং এই ইউএসজি পরিষেবা আপনারা পেতে পারবেন সেই বিষয়ে বিশদে জানতে অবশ্যই আমাকে ফলো করুন এবং আমার ফেসবুক পেজে নজর রাখুন। এছাড়াও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া এই ফোন নাম্বারে।
আপনি কি এমন একটি কেরিয়ার খুঁজছেন যেখানে সেবা, সম্মান আর দায়িত্ব সবকিছুই একসঙ্গে মেলে? তাহলে স্বাগতম জানাই কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে।
যেখানে স্বপ্ন গড়ে তোলা হয় সেবার মাধুর্যে। Are you looking for a career that blends service, respect and stability? Then welcome to Kobiguru Nursing Institute. Kobiguru Nursing Institute is a reputed institution approved by Indian Nursing Council, affiliated with WBNC and WBUHS. We offer two major courses, GNM 3 years and BSc Nursing 4 years. আমাদের রয়েছে নিজস্ব মেডিকেল কলেজ এবং হাসপাতাল, শিক্ষার্থীদের হাতে কলমে শেখার এক অনন্য সুযোগ করে দেয়। আমাদের অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে আধুনিক পদ্ধতিতে শিক্ষা, অভিজ্ঞ শিক্ষকদের সঠিক দিক নির্দেশনা, সন্দেহ পরিষ্কার করার জন্য নির্দিষ্ট সেশন এবং হস্টেলের সুবিধা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মেডিকেল ডিপার্টমেন্টের ডাক্তারদের দ্বারা বিশেষ ক্লাস। ছাত্রীরা এখানে শুধু লেখাপড়া নয়, এক বাস্তব পরিবেশে নিজেকে তৈরি করে তোলে একজন দক্ষ নার্স হিসাবে। পাশ করার পর রয়েছে নিশ্চিত প্লেসমেন্টের সুযোগ দেশে এবং বিদেশে। At Kobiguru, students don't just learn, they transform into skilled professional.
A warm welcome to all of you. We are student of Kavi Guru Nursing Institute of GNM first year. If you are interested to do nursing, then watch the video till end. We are very much delighted and interested to tell you all that our Kavi Guru Nursing Institute will help you all to build a career successfully in nursing.
আমাদের নার্সিং ইনস্টিটিউট কিভাবে একটি সফল নার্সিং কেরিয়ার অর্জনে সহায়তা করতে পারে তা জানাতে আমরা খুবই উৎসাহিত।
পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর 10,000 নার্স নিয়োগ করে এবং সেটি সরকারি ও বেসরকারি হাসপাতালে প্রচুর সুযোগ সুবিধাও পাওয়া যায়।
এই সুযোগগুলি পাওয়ার জন্য কবিগুরু নার্সিং ইনস্টিটিউট সঠিক প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে প্রস্তুত করে তোলে।
এমন অনেক ছাত্রছাত্রীরা থাকে যারা বেঙ্গলি মিডিয়াম থেকে এসেছেন, তাদের কাছে ইংরেজিতে কন্টিনিউ করাটা কোর্সটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার হিসেবে দাঁড়ায়। তাই আমাদের কলেজে সারা বছর ধারাবাহিকভাবে ইংরেজি প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তাদের ইংরেজি সম্পর্কে ভীতিটা কমে এবং এতে তাদের নার্সিংয়ের কোর্সটা কমপ্লিট করতেও অনেক সুবিধা হয়।
আর্থিক বাধা একটি উল্লেখযোগ্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউট নার্সিং শিক্ষাকে সাশ্রয় করে।